এ দুই টাকা কি রে বিকাল ফালা।
কোন উঠে গেছে।
আল্লাহর রাস্তে দান করিলে আখেরাতে পাওয়া।
ভাই আল্লাহ খাওয়া দেন।
ভাই এই অন্ধ মানুষদের একটু সাহায্য করেন ভাই। ভাই অন্ধ মানুষদের একটু সাহায্য করেন ভাই, অন্ধ মানুষ।
সারাটা সকাল থেকে শুধু খরাতি আর খরাতি, খরাতি আর খরাতি। বাবরে বাবরে, এত টাকা মানে এ দোকানে বেচাকে নিয়ে আসিনি, খালি খরাতি তো। ধরেন
এ ভাই দেখছো এখানে কয় টাকা দিছে?
দুই টাকা।
দুই টাকা নেই। এ রে দুই টাকা কি রে বিকাল ফালা।
ওই মেয়ে দুইটা খরাত নাই,
এ
না আমি আমরা দশ টাকা বিশ টাকা লই মিয়া চান।
তাহলে মাফ করে দেন, আমি দিতাম, মাফ করে দেন
ভাই আল্লাহ খাওয়া দেন।
বন্ধুরা, শুধু ফলো দিলেই হবে না, ভিডিও দেখতে হবে এবং।
আল্লাহর রাস্তে দেন ভাই, এই অন্ধকে সাহায্য করেন ভাই।
ভাই, মাফ করে দেন,
আজকে তিন দিন ধরে না খাই না ভাই, টাকা দেন ভাই, ভাত খামো ভাই, প্রচুর খেতে লাগছে, তিন দিন ধরে না খাই না।
মাফ করে দেন।
এই দোকানে না, এই দোকানে হালকাতে দিছিলি না, হালকাটা দিয়ে দে, দিয়ে দে আমাদের হালকাটা তারিখ তারিখ কবে?
ভাই আমাদের হালকা ছয় তারিখ তারিখ।
এই যে আপনি এখানে যে কদিন এখানে আমাদেরকে এদিকে ভিক্ষা দেন না, এই কদিন হালকাটা আপনি ধরে আইছে। বাস কালকে হালকাটা এই কথা তোমার আমাদের টাইম মতো হালকা টাকা দিয়ে আইয়েন কালকে হালকাটা ভাই।
ওরে শামসু, আমি আমি আশ্চর্য করো না না ফকিরে আমারে ইয়া হাল খাতার কাট দিছে।
ইয়া আজকের বুঝি ফকির হালকা দরকার দেয়
ওরে আমি
কোনা ন
আহ,
ফকিরে হালখাতা কাট দিছে, এটা তো নতুন শুনলাম রে।
ফকিরে হালখাতা দিছে এবং কি হালখাতার ডেটও দিছে, আগামীকাল ডেট। ওনার হালখাতার মধ্যে আমি যাইতে হইব বলিও দিছে, ওনার ওনার মোবাইল টোবাইল নাম্বার টাম্বার সব দিয়ে দিছে।
আদর ফকিরে আদর বাদ দে, ফকিরে হালখাতা কি যায় বেটা? ফকিরে আবার হালখাতা আছে কেন? আইলে বান্ধে হিড়ে দিন বেটা।
আবার কোন ধরনের গ্যাঞ্জাম করে আবার? ফকির তো ফকির, ফকির তো মনে করে তো ফকিরের দিকে তো।
গ্যাঞ্জাম করে কাজ যায় জান লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনার হালখাতা দিচ্ছি আমরা,
দিয়েছেন তো,
আপনি ডেট দিচ্ছি হালখাতা, তাহলে আপনি আমগো হালখাতার দাম নাকি লাগে?
দিয়েছেন তো।
আমগো একটা মান সম্মান নাইনি।
আপনার মান সম্মান আছে, আমি জানি না। আমি তো এটাই বলছি, মানে আপনারা আমার কাছে আমার কাছে কি কিসের টাকা পাইবেন?
যারা আমাদের যারা আমাদেরকে ভিক্ষা দেয় না, তাদের কাছে আমরা টাকা পয়সা পাই, তাদেরকে আমরা বছর শেষে একটা হালখাতা দিই।
আচ্ছা মানে আমি যে আপনারা তো টাকা দিই না, এটার হালখাতা।
জি জি
আচ্ছা ঠিক আছে, এখন কি মানে আমি টাকা দেওয়াই লাগবো?
জি জি আপনি আপনার কাছে বাকি পড়তে পড়তে এখানে দুই হাজার টাকা পড়ছে, এই কারণে আপনারা হালখাতা দিয়েছে।
দুই হাজার টাকা পাইবেন?
জি, এখন কি টাকা দিবেন নাকি আপনার তুলে নিয়ে যাবো?
না আচ্ছা, আমি আমার ওই এক বড় বড় ভাই আছে, আমি এর এর লোকে ফোন করি, এটা তো টাকা থাকে, তাহলে আমি এর ফোন দিলে আপনারও টাকা নিয়ে আসবো, অসুবিধা নেই। হ্যালো শামসু, আমি তো ওই যে একটা বিপদে পড়ে গেছি, ওই যে ফকিরে আমার জন্য হালখাতা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আমি তো এটা তো আর ওই প্রথম শুনলাম, আমার কাছে ফকিরি বলে সারা বছর বলে সে আমার কাছে বাকি রয়ে গেছে, সে আমার জন্য হালখাতা দিছে। এখন বলে যে দুই হাজার টাকা পাবে, এখন যদি তোর কাছে কিছু টাকা থাকে তাহলে আমার আই শুয়ে নিয়ে নে, তারা বলে আমার উড়ে নিয়ে যাবে বলে। এখন আমার একটু একটু ছাড়াই নে।
অন কোনানো রাখছে কি ফকিরের আবার হালখাতা কেমন?
আচ্ছা ওই দোকানে আছে, দোকানে দোকানের দিকে আয়।
আচ্ছা আমি আইতে কই কোনায় কি হালখাতা কিসে?
ওই যে তারা তারা এই যে আমার ক্যাশে তো উঠে নিয়েছে, হেতাগো তারা বই টরে তারা বই রয়েছে, হেতাগো হেতারা দুই হাজার টাকা পাইবো আমার কাছে বলে সারা বছরে বলে দুই হাজার টাকা, হেতারা বলে হেতাগো পুরা দিন।
তো সারা বছর ফকিরের আবার হালখাতা হয়নি, এটা তো আর প্রথম শুনলাম।
এখন এখন এটা আমি বুঝি না। আচ্ছা এখন এটা ফকির তো ফকির তো ফকির দুই হাজার।
আচ্ছা ঠিক আছে, তো দুই হাজার দুই হাজার। আচ্ছা ঠিক আছে, ধর দুই হাজার টাকা লইল যেন কোনো আর এসব হালখাতা মালখাতা দিচ্ছা ফকিরে দিয়ে হালখাতা, আর এটা আইসা আটানা সেটানা ফকিরের লগে লগে দিয়ে যাবি না, হালখাতার দরকার আছে।
হ্যাঁ আসলে তো আমি জিনিসটা আসলে এই ব্যাপারটা আসলে বুঝি নাই। আসলে যে ফকিরে যে ফকিরে যে খরচ না দিলে যে সে যে আমার জন্য হালকা দিবে এটা তো বুঝলে আমি।
এই হালখাতার কাট দে, কাগজ।
আহ, আমি তো মনে করো যে দৈনিকে আমি যা পাইতাম আমি তা দিয়ে দিতাম।
হুম।
তবে আমার অনুরোধ হচ্ছে ভাই, আপনারা কেউ কখনো কোনো ফকিরের দোকানে আসুক, বাড়িতে আসুক, যা পারেন নগদ দিয়ে দিবেন। এই ফকিরে কখনো জানি হালখাতা কার্ড না দিতে পারে, হালখাতা না দিতে পারে। ফকিরে আমরা সাধ্য অনুযায়ী যতটুকু পারি আমরা ততটুকু দিয়ে দিব। সবাই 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 ফকিরে যা পারেন সবাই সবসময় দৈনিক দৈনিকটা দৈনিক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।